চাঁদপুরে পল্লী সঞ্চয় ব্যাংকের দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত। বিস্তারিত। পল্লী সঞ্চয় ব্যাংক প্রধান কার্যালয় কর্তৃক আয়োজিত মাঠ পর্যায়ে কর্মরত সকল স্তরের কর্মকর্তা কর্মচারীর দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে শুক্রবার সকাল 10টায় চাঁদপুর সদর উপজেলা পরিষদের অডিটোরিয়ামে। 2 দিন ব্যাপী প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা SMN Jamiul Hikma. পল্লী সঞ্চয় ব্যাংকের জেলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীয়ত উল্লাহ সাইমের উপস্থাপনায় ও সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লী সঞ্চয় ব্যাংকের প্রধান কার্যালয়ের senior principal officer Prabir Kumar Majumdar, পল্লী সঞ্চয় ব্যাংক প্রধান কার্যালয়ের senior principal officer Sukanta Kumar Ghosh, principal officer Manjurur Rahman Prince, প্রধান কার্যালয়ের সিনিয়র অফিসার রাজন চন্দ্র বিশ্বাস। অনুষ্ঠানে চাঁদপুর সদর উপজেলা শাখা ব্যবস্থাপক জিল্লুর রহমান জুয়েল, কচুয়া শাখার শাখা ব্যবস্থাপক শিউলি আক্তার, হাজীগঞ্জ শাখার শাখা ব্যবস্থাপক মোহাম্মদ ফারুক হোসেন, শাহরাস্তি শাখার শাখা ব্যবস্থাপক আবু বকর সিদ্দিক, মতলব দক্ষিণ উপজেলার শাখা ব্যবস্থাপক দেলোয়ার হোসেন সহ প্রতিটি শাখার জুনিয়র অফিসারবৃন্দ, কম্পিউটার অপারেটরগণ, ক্যাশ সহকারীগণ ও ফিল্ড অফিসারগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করেন মোহাম্মদ শাহজাহান, গীতা পাঠ করেন অমরচন্দ্র। অনুষ্ঠানের শুরুতে পল্লী সঞ্চয় ব্যাংক চাঁদপুর জেলায় কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে ফুল দিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়।